Japan ও technology র ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি Mithun, Japan এর নাগানো ক্যাম্প থেকে বলতেছি। আজকে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, আপনারা স্টুডেন্ট অবস্থায় আসার পর দেখা গেছে অনেকেই জব ম্যানেজ করতে পারতেছেন না। আমাকে একজন কোশ্চেন করেছেন যে ভাই, Japan আসার পর অনেক স্টুডেন্টরা এক দুই মাস হয়ে গেছে এখনো কাজ পাচ্ছে না, বা পেলেও খুব সস্তা কাজ, দেখা গেছে ঘন্টায় এক হাজার ইয়েন করে পাচ্ছে। এটার কারণ কি? জাপানে কি কাজ কমে গেছে? এটার কারণ আসলে জাপানে কাজ কিছুটা কমছে, এটাও ঠিক। কারণ যারা স্টুডেন্ট এখানে মূলত তারা রেস্টুরেন্টে কাজ করে থাকে। করোনার কারণে জাপানে রেস্টুরেন্ট ব্যবসাটায় বিরাট ধস নামছে। এলাকা ভেদে দেখা গেছে রেস্টুরেন্টগুলা সাতটা বা আটটা পর্যন্ত খোলা রাখতেছে। যদিও এখন বর্তমানে এই পরিস্থিতিটা অনেকটাই কমে আসছে, রেস্টুরেন্টগুলা সারা রাত্রই খোলা থাকতেছে। তো এর ফলে দেখা গেছে স্টুডেন্টরা যেই মূল একটা কাজ করতো বেন্তো কাইসাতে বা আপনার রেস্টুরেন্টে, এই কাজটা কমে আসছে। এটা আমার বাড়ি খুব কাছাকাছি ফসলি জমি, ধান ক্ষেত দেখতে পাচ্ছেন যে অলরেডি ধানে চাউল এসে গেছে, প্রচন্ড ফলন হয় এদের। মূলত এরা আপনার চাউলগুলা আলো চাল বলে যেটা আমরা আর কি, অর্থাৎ সরাসরি সিদ্ধ না করে এই চাউলটাই তারা খায়। তবে জাপানে এদের যে মেশিন আছে, এই মেশিন এরা কাটতে আসবে ধানগুলা, ধান ভেঙে একদম চাউল করে এরা জমি থেকে নিয়ে যায়। সাধারণত দেখা গেছে যেগুলো বড় ধান আর কি আমাদের দেশে, এগুলো আসলে এইভাবে সংরক্ষণ করা যায় না, যার ফলে আমরা কি করি, ধানগুলা নিয়ে গিয়ে আবার সিদ্ধ করি, তারপর চাউল করি। জাপানে ঝামেলাটা নেই, তাই এরা খুব সহজেই ফসল করতে পারে। দেখেন জমিতে নিচের দিকে পানি দেওয়া আছে, আর এই যে সবুজ যে ফেনাগুলা দেখতেছেন, এগুলো নাইট্রোজেনের কাজ করে মূলত জমিতে। আমাদের বড় জমিতে দেখা যাচ্ছে বেলার মধ্যে এগুলো পাওয়া যায়, কিন্তু তারা মেবি সম্ভবত এখানে ছেড়ে দিছে, হয়তো কিনতে পাওয়া যায় এরকম। এই জমিতে আপনার এরা ছেড়ে দিছে নাইট্রোজেনের জন্য সম্ভবত আর কি। গ্রাম অঞ্চলগুলাতে সাধারণত আপনার বুড়া বুড়িরাই থাকে, বাপ মা গুলো থাকে, ছেলেরা টোকিওতে বা সাইতামাতে বা কানাগাওয়াতে সব বড় বড় শহরে চলে যায়, ওসাকা হোক নাগোয়া হোক। তো এরা এই জমিগুলা নিজেরা চাষ করার চেষ্টা করে আর কি। এই কারণে দেখা গেছে বয়স বেড়ে যাওয়ার কারণে খুব গোছালোভাবে করতে পারে না, তারপর এরা জমি ফাঁকা রাখে না। পূজা হয়ে গেছে, তারপর দেখা গেছে যে জমিতে এসে কাজ করতেছে। এখন যাই হোক, যে এই ব্যাপারটা নিয়ে কথা বলতেছিলাম যে Japan আসলে কাজ কেন ম্যানেজ করতে পারবেন না। তো মূলত আপনার Japan কাজ পেতে হলে আপনার দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। প্রথম এবং সবচেয়ে প্রাধান্য দেওয়া হয় ভাষাকে। আপনার ভাষা অবশ্যই শিখে আসতে হবে। আপনি Japan এসে ভাষা শিখবেন পরে কাজ পাবেন তা কিন্তু না। এখন ভাষার উপর ভিত্তি করে কিন্তু আপনার স্যালারিও নির্ভর করবে।
এবং জব পাওয়াটাও সম্পূর্ণ নির্ভর করতেছে আপনার ভাষা দক্ষতা কতটুকু। আর একটা ব্যাপার হচ্ছে আপনার এখানে লিঙ্ক থাকতে হবে, অর্থাৎ ভাষা দক্ষতা কম কিন্তু এখানে চেনা জানা আছে কেউ, সেক্ষেত্রে আপনি জব ম্যানেজ করতে পারেন। এই দুইটার ঘাটতি থাকলে আপনি সহজে জাপানে জব পাবেন না। এই কারণেই মূলত যারা Japan আসতেছে স্টুডেন্টরা, তারা জব পাচ্ছে না। এটা ম্যাক্সিমামের ক্ষেত্রে হচ্ছে। দেখা গেছে কিছু কিছু গাক্কু বা স্কুল সরাসরি ইন্ট্রোডিউস করে দেয়, ওদিকে জব একটু অ্যাভেলেবেল, ফলে কি হয় স্টুডেন্টরা এসেই আপনার জব পায়। তো তারপরও যারা স্টুডেন্ট বিষয়ে Japan আসতেছেন তারা ধরে নেবেন যে প্রথম এক মাস বা দুই মাস জব পাবেন না। তো এই এক মাস দুই মাসের আপনারা প্রিপারেশন নিয়ে এখানে আসবেন। জাপানি ভাষার দক্ষতার উপরে কাজ কিভাবে নির্ভর করে তা একটা উদাহরণ আপনাদের দেই। জাপানে ভাষার পাঁচটা লেভেল আপনারা জানেন, এটাকে এন ওয়ান থেকে শুরু করে এন ফাইভ বলা হয়। এন ফাইভ হচ্ছে প্রাথমিক পর্যায়ে, তারপরে আরেকটু কঠিন হচ্ছে এন ফোর। এন ফাইভ এবং এন ফোরকে ধরা হয় প্রাথমিক লেভেলের দক্ষতা আর কি। এই দুইটা জানা থাকলে আপনি এখানে মোটামুটি কথাবার্তা বা নিজের প্রয়োজন জিনিসগুলা মেটাতে পারবেন। তারপরে যেগুলো আসতেছে তা হচ্ছে N three, N two, N one. N three হচ্ছে আপনার জবের ক্ষেত্রে প্রাইমারি একটা জ্ঞান। আপনার এন থ্রি যদি থাকে তাহলে এখানে আপনি নিজে নিজেই জব পাবেন, নিজে নিজে আবেদন করতে পারবেন, নিজে নিজে কোম্পানি পাবেন এবং জবের স্যালারিগুলো মোটামুটি ভালো হবে। আর এন টু যদি হয়ে যায় তাহলে আপনার জন্য ধরা যায় যে রাস্তা সকল কিছুই খোলা আছে, এখানে জব পাওয়া আপনার জন্য কঠিন হবে না এবং স্যালারিগুলোও আপনার স্ট্যান্ডার্ড, অর্থাৎ ফ্রেশার না বা স্টার্টিং না, ওইটা স্যালারি শুরু হবে আপনার মিডিয়াল লেভেল থেকে। সেই ক্ষেত্রে আপনার স্যালারি অনেকটাই দেখবেন চার থেকে পাঁচ মান, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স হচ্ছে শুধু ল্যাঙ্গুয়েজ দক্ষতার কারণে। এবং আপনিও কাজ করে আরাম পাবেন, কারণ এখানে জাপানে জাপানি ভাষা ব্যতীত অন্য কোনো ভাষা ব্যবহার হয় না। এখানে আপনাকে যে কাজ শিখাবে সে অবশ্যই জাপানি ভাষায় শিখাবে। আপনার জাপানি ভাষার দক্ষতা যদি না থাকে তাহলে আপনি কাজও বুঝে নিতে পারবেন না, ফলে কি হবে আপনার জাপানি পরিবেশে খাপ খাওয়াতেও কষ্ট হবে। তো এখানে ফলে আপনি কয়েকটা জিনিস লস হবে। এক হচ্ছে আপনি সময় লস হবে, স্যালারি কম পাচ্ছেন এবং একটা সময় এখানে জাপানে চলে যাবে আপনার। আর দ্বিতীয় হচ্ছে আপনার স্যালারি আপনি কম পেতে থাকবেন, যা আপনার লক্ষ্য। তো Japan আসার আগে অবশ্যই জাপানি ভাষা গুরুত্ব দিয়ে শিখে আসবেন। এখানে এসে আপনার কাজ করে জাপানি ভাষা শেখাটা আসলে হয়ে ওঠে না। আপনি যদি ভাবেন যে জাপানে গিয়ে জাপানি ভাষা শিখবো, তাহলে কিন্তু তা হয়ে উঠবে না। তবে আরেকটা ব্যাপার, জাপানি ভাষার সার্টিফিকেটের থেকেও এরা গুরুত্ব দেয় আপনার জাপানি স্পিকিং কিরকম করতেছেন, লিসেনিং দক্ষতা কিরকম। এটা কিন্তু আপনার অজান্তেই যখন ইন্টারভিউ হয় তখন এরা দেখে নেয়, এরা কোশ্চেন করে এবং দেখে আপনি কোশ্চেনগুলোর উত্তর দিতে পারেন কিনা বা বুঝাইতে পারেন কিনা। এর থেকেই এরা ধরে নেয় যে আপনার জাপানি দক্ষতা কতটুকু আছে।
শুধু জিজ্ঞেস করে যে আপনি জাপানি ভাষা কোন লেভেলের পারেন। তারা কিন্তু সার্টিফিকেট কখনোই দেখতে চায় না যে আপনি ইন্টারভিউ দিচ্ছেন তারপর সার্টিফিকেট জমা দিতে হবে, তা কিন্তু না। এবং অনেক কোম্পানি আপনার জাপানিজ লেভেলটা বোঝেই না যে এন থ্রি এন ফোর কি। যদিও বর্তমানে বিভিন্ন এজেন্সি এদেরকে বোঝাচ্ছে যে এন টু হলে এন থ্রি হলে ভালো লেভেলের জাপানিজ। তো আপনি এটা বলতে পারেন যে আমি এন টু নেওয়া বা এন থ্রি নেওয়া, কিন্তু আপনি তাদের সাথে যে কমিউনিকেশন করতেছেন তাকে তারা প্রাধান্য দিয়ে থাকে। আর আপনি ভাষা না জানলে কমিউনিকেশন স্কিলও কিন্তু ওইভাবে গ্রো হয় না, ফলে কি হয় না, কোম্পানিতে আপনি সহজে জব পাবেন না। তো মূলত আপনার এইসব কারণেই জাপানে যারা আসতেছেন তারা সহজে জব ম্যানেজ করতে পারতেছেন না বা প্রবলেম হচ্ছে। তাই জাপানি ভাষা আগে শিখে আসুন, তারপর হচ্ছে এখানে বাঙালি কমিউনিটি হোক বা এখানে যারা ফরেনার আছে, বিদেশি আছে, তাদের সাথে কমিউনিকেশন স্কিলটা গ্রো আপ, তাদের সাথে দেখবেন কথাবার্তা বললে তারা হয়তো একটা জব আপনাকে ম্যানেজ করে দিতে পারে। তো যারা আসতেছেন তাদের জন্য শুভকামনা রইল, আপনারা সুন্দরভাবে Japan আসেন এবং এখানে কেরিয়ার করেন। সবার জন্য শুভকামনা রইল। Bye bye. তো আমরা আজকে জমিতে আসছি, এটা আমাদের জমি। এখানে ছোটখাটো কিছু চাষ করা হয়েছে। তো লাল শাক আমরা বপন করছিলাম, লাল শাক দাঁড়ার থেকেও বড় হয়ে গেছে। দাঁড়া মানে ডাটা আর কি, আমাদের গাজীপুরে দাঁড়া বলা হয়। আর এখানে দেখতেছেন যে লাউ, সিম এবং শসা চারাও আছে, পুঁই শাক আছে, আর বেগুন গাছ খুব সুন্দর হয়েছে এবং মরিচও। তা আমরা আজকে এগুলো তুলে নিব। আর কচু গাছগুলো অবশ্য পাশে যেগুলো দেখতেছেন এগুলো যার জমি সে রোপণ করছে। তো উনি খুবই ভালো আর কি, আমাদের বলা যায় যে ফ্রি ভাবেই দিচ্ছে চাষ করার জন্য। তো এটা Japan এগুলো পাওয়া যায় না সহজেই, এই কারণেই আর কি এই চাষগুলো করা হয়েছে। আমাদের গাছ একটা মরে যাচ্ছে দেখা যায়, দেখি কি কারণে আর কি। আচ্ছা, ভালো থাকবেন সবাই।